আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম জামিআন ফি মাহাদিল লুগাতিল আরাবিয়্যা। সবাইকে অধিক ব্যবহৃত 1000টি আরবি শব্দ শেখার চতুর্থ পর্বে স্বাগত। আজকে আমরা যে শব্দগুলো শিখব লক্ষ্য করি। প্রথম শব্দটি হলো মুহামি। মুহামি জমা মুহামুনা, আইনজীবী। আল মুহামি ইউমাসসিলুল মুত্তাহামা। আল মুহামি ইউমাসসিলুল মুত্তাহামা, আইনজীবী আসামির প্রতিনিধিত্ব করেন। ইমাম ইমামুন, ইমাম ইমামুন জমা আইম্মা ইমাম। আল ইমামু ইয়াকুদুস সালাহ, ইমাম সাহেব নামাজে নেতৃত্ব দেন। মুআজ্জাফ মুআজ্জাফুন, মুআজ্জাফ মুআজ্জাফুন জমা মুআজ্জাফুনা কর্মচারী। আল মুআজ্জাফু ইয়ামালু ফিল মাকতাব। আল মুআজ্জাফু ইয়ামালু ফিল মাকতাব, মুআজ্জাফ বা কর্মচারী অফিসে কাজ করেন। মুদির মুদিরুন জমা মুদারাউ পরিচালক বা ম্যানেজার। আল মুদিরু ইউদিরু শারিকা। আল মুদিরু ইউদিরু শারিকা, ম্যানেজার কোম্পানি পরিচালনা করেন। আমিল আমিলুন জমা উম্মালুন শ্রমিক। আল উম্মালু ইয়াবনুনাল বাইতা, শ্রমিকরা বাড়ি বানায়। সাইয়াদ সাইয়াদুন জমা সাইয়াদুনা শিকারী। আস-সাইয়াদু ইয়াসতাদু সামাকা, শিকারীরা মাছ ধরে। ফান্নান ফান্নানু আল জমা ফান্নানুনা শিল্পী। আল ফান্নানু ইয়ারসুমু সূরাতা, শিল্পী ছবি আঁকেন। লাইব লাইবুন জমা লাইবুনা খেলোয়াড়। আল্লাইবু ইউসাজ্জিলুল হাদাফা, খেলোয়াড় গোল করে। কাতিব কাতিবুন জমা কুত্তাবুন লেখক। আল কাতিবু ইয়াকতুবু কিতাবান, লেখক বই লেখেন। আজকের পর্ব আমাদের এ পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে। ইলাল লিকা, মা সালামা। আসসালামু আলাইকুম।